হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমি ভালো আছি। আমি ইমাজুদ্দিন মন্ডল, আপনারা দেখছেন Emaj Tech channel. তো এই ভিডিওটি আজকে আমি আপনাদেরকে বলবো যে কীভাবে আপনারা গুগল প্লে স্টোর থেকে কোন কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ফ্রি রিডিম কোড পাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, এটা অরিজিনাল যে গুগল প্লে স্টোর থেকে কীভাবে আপনারা কোন কোন অ্যাপ থেকে ফ্রি রিডিম কোড পাবেন, এটা আমি আজকে এই ভিডিওতে একদম ডিটেলসে বলে দেবো। তো আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো আমরা এখানে সার্চ বাটনে সার্চ করে আমরা গুগল প্লে স্টোরের মাধ্যমে অনেক অনেক অ্যাপ্লিকেশন আছে যেগুলো আমাদের ফ্রি রিডিম কোড দিবে, সেগুলোর ব্যাপারে আজকে আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আছি আপনাদের সঙ্গে, আপনারা আমার সঙ্গে থাকতে সহযোগিতা করুন। তো যদি আমার এই ছোট্ট চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, তারপরে পাশে বেল আইকন থাকা ক্লিক অপশনটায় ক্লিক করে অল নোটিফিকেশান সিলেক্ট করুন, তারপরে একটা লাইক করুন আর কমেন্ট লিখতে ভুলবেন না, গুড কমেন্টে গুড লিখবেন অথবা নাইস। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। আমরা প্লে স্টোরে অলরেডি চলে এসেছি। আসার পরে আমরা এখানে সার্চ করবো কীভাবে কী সার্চ করলে আমাদের এখানে ফ্রি ফায়ারে একদম ফ্রি রিডিম কোড পাবো, সেটা আমি আজকে সার্চ করে দেখিয়ে দেবো। তো আমরা এখানে সার্চ করবো FF code. FF code যখনই সার্চ করবো তখনই আমাদের কাছে অনেক অনেক অপশন চলে আসবে। কারণ সার্চ করার পর দেখতে পাচ্ছেন অনেক অনেক অ্যাপস চলে এসেছে। তো আমাদের মধ্যে এখানে কোন কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা গুগল প্লে স্টোর থেকে ফ্রি রিডিম কোড নিতে পারবো, তো আমি আজকে আপনাদেরকে বলে দেবো। তো আমাদের এক নম্বর অ্যাপ হচ্ছে, আমাদের ফার্স্ট অ্যাপ হচ্ছে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে FF code get redeem code, এটা আমাদের এক নম্বর অ্যাপ। এবং দু নম্বর অ্যাপস হচ্ছে রাউটার। এই অ্যাপসটার মাধ্যমে আপনারা অনেক অনেক ফ্রি রিডিম কোড নিতে পারবেন এবং এইটার মাধ্যমে আপনারা অনেক অনেক ফ্রি রিডিম কোড নিতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন এম গেমার আর্ন মানি, এটাতে আপনার ফ্রি রিডিম কোড একদম মানি সহ নিতে পারবেন। আমরা নিচের দিকে একটু স্ক্রল করে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ফ্রি জার রিডিম কোড। তো এটাতে আমাদের আর্মি ফ্রি জার রিডিম কোড দিবে। তো এটা আমরা ইনস্টল করে রাখা আমাদের ভালো, এটা আমরা রিডিম কোডের জন্য ইনস্টল করে নিতে পারি। আর নিচেতে স্ক্রল করে দেখিয়ে দিচ্ছি আর কোন কোন অ্যাপস আমাদের প্রয়োজন। তো আপনারা দেখতে পাচ্ছেন নিচে এখানে লেখা আছে রিডিম কোড FF king, অর্থাৎ রিডিম কোড ফ্রি ফায়ার এর রাজা রিডিম কোড। তো এই অ্যাপসটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। এই অ্যাপসটার মাধ্যমে আমরা অলরেডি একদম খুব ভালোভাবে এবং ফ্রি রিডিম কোড নিতে পারবো। এবং তার নিচে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে code star FF code redeem code. তো এই FF redeem code এটা আমাদের অনেক অনেক ভালো অ্যাপ। তো এই অ্যাপসটাও আমরা ইনস্টল করে নিতে পারি। এই যে আমরা পাঁচটি অ্যাপ দেখালাম, এই পাঁচটি অ্যাপ আপনারা চাইলে ইনস্টল করে নিতে পারেন। এই পাঁচটি অ্যাপ আপনারা ইনস্টল করলে আপনাদেরকে কোনো টাকা খরচা করতে হবে না, কোনো টপ আপ মারতে হবে না। এই পাঁচটি অ্যাপ থেকে আপনারা গুগল প্লে স্টোরের মাধ্যমে ফ্রি রিডিম কোড নিতে পারবেন। আর একটা অ্যাপস ব্যাপারে আমি বলে দিই, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে G word earn redeem code. তো এই অ্যাপসটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ। এই অ্যাপসটার মাধ্যমে আমরা একদম ফ্রিতে গুগল প্লে স্টোরের মধ্যে ফ্রিতে রিডিম কোড নিতে পারবো, একদম ফ্রিতে রিডিম কোড। তো এইটা আমরা আমাদেরকে ইনস্টল করে নিয়ে একদম গুরুত্বপূর্ণ ব্যাপার, একদম গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা আমরা ইনস্টল করে নিয়ে আমাদের ভালো, কারণ এই ইনস্টল করে নেওয়ার পর আমরা যখনই এটা রিডিম কোডের জন্য আমরা আর্ন ইউজ করতে যাবো, তখনই আমাদের কাছে অনেক খেলার অপশান আসবে। আমরা সেই খেলাতে জিতে তারপরে গুগল প্লে স্টোরে রিডিম কোড পাবো এবং সেই রিডিম কোড দিয়ে আমরা টপ আপ মারতে পারবো এবং তাতে আমাদের কোনো টাকা পয়সা খরচা হবে না এবং ফ্রিতে রিডিম কোড মারা হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না, আর বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching this video. আর ডিসক্রিপশনে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে গিয়ে ক্লিক করে সেই ওয়েবসাইটে ভালোভাবে জেনে নেবেন কোথা থেকে কোথা গেলে আপনাদেরকে সব থেকে সুবিধা পাবেন। সেই ওয়েবসাইটে সম্পূর্ণভাবে ডিটেলসে বলে দেওয়া আছে। তো ওয়েবসাইটে আপনারা চলে যান, ক্লিক করে দিন এবং লিঙ্কে ক্লিক করার পর ওয়েবসাইটে গিয়ে সম্পূর্ণ বুঝে নিন। তো thank you friends, thank you for watching this videos.